যখনই আমি একটা রিল পাবলিশ করি, আপনাদের নজরে ভালো লাগলে সাথে সাথে বলতে থাকেন এটার ফুল টিউটোরিয়ালটা দেন প্লিজ। আপনাদের অনুরোধে এবং আপনাদের অনেক অনেক চাহিদা অনুযায়ী আমি সেই ভিডিওটির ফুল টিউটোরিয়াল দিয়ে থাকি। তো আজকে সেই কথা অনুযায়ী এই সুন্দর সূচিকর্মের ফুল টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন এবং কি ভালো লাগলে লাইক, কমেন্ট, একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সেলাই শুরু করে দিলাম, আশা করি পাশেই থাকবেন। যেমন করে আমার শর্ট ভিডিওগুলোতে অনেক অনেক ভালোবাসা দেন, লং ভিডিওতেও দিবেন। মাঝে মাঝে আমি বলে দিব কোন সুতা ব্যবহার করেছি, কি কাপড়ের ওপর এবং সেলাইয়ের নাম কি। প্রথমেই আমি কাপড়ের নাম বলবো, কারণ এত এত কমেন্ট এসেছে যে কাপড়ের নাম কি সেটা জানার জন্য। তাই ভাবলাম প্রথমে কাপড়ের নামটি বলি। কাপড়ের নাম হলো ইভেন ওয়াইফ। মানে এই কাপড়ের বিশেষ ধরন হলো সূক্ষ্ম এবং গণভুনা কাপড় এটা, যেটাতে প্রতিটি সুতা আপনি গুনে গুনে তুলতে পারবেন, যার জন্য আপনার সেলাইটি খুবই নিখুঁত দেখাবে এবং কি খুবই গোছানো লাগবে। এই কাপড়ের আরেকটি প্যাটার্ন আছে, মানে আরেকটি ধরন আছে, যেটার নাম হলো এইডা কাপড়। এইডা কাপড় কিন্তু খুবই জনপ্রিয় ক্রস সেলাইয়ের জন্য। ছোট ছোট ঘর থাকে যা সেলাই খুবই সহজ করে তোলে, মানে খুবই গোছানো পরিপাটি করতে খুবই সাহায্য করে এই এইডা কাপড়। এই কাপড়গুলো আপনি কোথায় পাবেন? এই কাপড়গুলো পাবেন আপনি বড় বড় হস্তশিল্পের দোকানে, আর তা না হলে দারাজ অনলাইন শপে তো পেয়েই যাবেন। আর এখন আপনারা বলতে পারেন, আপু এই কাপড়গুলো বাদে কি অন্য কাপড় আমি ব্যবহার করতে পারবো না? হ্যাঁ, অবশ্যই পারবেন। কটন কাপড়, লিলেন কাপড়, তবে অবশ্যই যেটা ভালো মানের সেটা আপনারা কিনবেন, তাতে আপনার সেলাইগুলো খুবই সুন্দর এবং সাজানো গোছানো হয়ে উঠবে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন, একবার আমি ডান থেকে বামে আবার বাম থেকে ডানে সেলাই তুলতেছি। এই সেলাইয়ের নাম হলো ক্রস সেলাই, মানে প্রতিটি ফোর ক্রস আকারে করা হয়, যার জন্যই এর নাম করা হয়েছে ক্রস সেলাই। প্রতিটি সেলাই দেখতে খুবই গোছানো এবং খুবই পরিপাটি লাগে। আমি এখানে ব্যবহার করেছি লাল কালারের সুতো। এটা ভিডিও টিউটোরিয়াল আর আমার কাছে লাল কালারটা মনে হয়েছে বেশ ভালো লাগবে, যার জন্য ব্যবহার করেছি। আপনারা চাইলে দুই তিন রং একসাথে ব্যবহার করতে পারেন কাজটিকে আরও বেশি সুন্দর করার জন্য। এখন অনেকে জিজ্ঞেস করবেন এই সুতার নাম কি? এই সুতার নাম হলো সুন্দরী লাচ্ছি সুতা। সুন্দরী লাচ্ছি সুতার মধ্যে কিন্তু অনেক কয়েক প্রকার আছে, তার মধ্যে যেটা সবচাইতে ভালো আপনারা সেটা দিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন কাজটি আরও বেশি সুন্দর হবে এবং দেখতেও আকর্ষণীয় হবে। এই ধরনের কাজগুলো কিন্তু অনেক কিছুতেই করা যায়। অলমেটে, কুশনের কাভার, টেবিল মেট এবং কি জামা ওড়নাতে, পাঞ্জাবিতেও করা যায়, খুবই আকর্ষণীয় লাগে। আর নকশি কাঁথাতে তো অবশ্যই করা যায়। তো আপনারা চাইলে যে কোনো ড্রেসে করতে পারেন, পাঞ্জাবিতে করতে পারেন, মানে এর সৌন্দর্য অপূর্ব যদি আপনি নিখুঁতভাবে করতে পারেন।
দেখতে দেখতে শেষ করে ফেললাম আজকের এই সুন্দর নকশী কাঁথার টিউটোরিয়াল। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে চাইলে অবশ্যই পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।